মাঝে মাঝে কিছু রান্না আছে একটু ভিন্নভাবে করলে মুখে রুচি বাড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেলে মাছগুলো সব আগে মাথা কেটে খেয়ে নিয়েছি, আর এখন শুধু লেজাগুলো আছে। বেলে মাছ খুবই নরম এবং সুস্বাদু এবং মূল্যবান একটা মাছ। মাছগুলো আমি প্রথমে ভালোভাবে একটু ভেজে নিয়েছি, তারপর নামিয়ে নেব। বেশি সময় ভাজা লাগে না, মাছগুলো নরম অল্প জালেই কিন্তু সেদ্ধ হয়ে যায় এবং ভাজাটাও বেশ মুচমুচে হয়ে যায়। তারপরে স্বাভাবিক যেভাবে আমরা রান্না করে থাকি, বেশ কয়েকটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি, 4টে 5টা কাঁচামরিচ ফেলে দিলাম, স্বাদ মতন লবণ দিব, তারপর স্বাদ মতন একটু হলুদ দিব, পরিমাণ মতনই হলুদ দিব। শুধু পেঁয়াজ দিয়ে তো আর মাছ ভাজা খেয়ে তো সবাই পেট ভরবে না, সাথে আমি ছোট্ট একটা আলু সুন্দর করে ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ মরিচ একটু নরম নরম হয়ে গেলে সাথে আলুটা দিব, দিয়ে বেশ খানিক সময় নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে আলুটা বেশ সেদ্ধ হয়ে আসবে। সামান্য একটু পানি দিয়ে দেবো ভেজা ভেজা করে। মাঝে মাঝে মাছ ভাজি একটু ভেজা ভেজা হলে খেতে ভালো লাগে। 2 থেকে 3 মিনিটের মতন ঢেকে রাখলে আলুটা বেশ মোলাম হয়ে যাবে। তখন ভাজা মাছগুলো উপরে একটু দিয়ে দিলাম, দিয়ে আরও দেখা গেল মিনিট দুয়ের মতো একটু জাল দিলাম। জাল দিলে বেশ ভেজা ভাজা হয়ে গেলে নামানোর আগে সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর সবাই রাতের বেলা আমরা পেট পুড়ে ভাত খেলাম, এক একজনে এক এক প্লেট ভাত পেট পুড়ে খেয়ে নিলাম। আর প্রায় সময় আমি বেলে মাছগুলো আপনাদের সামনে কিন্তু ঝোল করে রান্না করি, আজকে ভাজি করলাম, কারণ একই রকম খাবার রোজ রোজ ছেলে মেয়েরা খেতে চায় না, মাঝে মাঝে একটু চেঞ্জ করলে ওরাও খুশি হয়, খেতেও ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।